হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকালের ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু বেলা হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। তো দেখো সকালে উঠে আমি কি কি করি। আমার দিব্যর খুবই ঠান্ডা লেগেছে, প্রথমে ওর জন্য একটু চা করে দেবো।
ঠান্ডা লেগেছে তো? সোয়েটার না পরে কি হয়েছে দেখেছো তো? হ্যাঁ। কাশি হচ্ছে? হ্যাঁ, মার কথা না শুনলে এই হয়। আর জিভ বের করে কিছু লাভ নেই, কাশি হয়েছে, চা খাও, চা খাও।
আমার ছেলেটা গায়ে মোটে সোয়েটার পরতেই চায় না, জোর করে করে খালি গা হয়ে যায় আর এরকম ঠান্ডা বাঁধায়। তো খুবই ঠান্ডা লেগেছে, ওর জন্য গরম গরম চা বানিয়ে দিয়েছি। চা খেতে পারে না, অল্প অল্প করে শিখছে।
আহ, গরম গরম, আর একটা সিপ নাও আস্তে করে।
ঠান্ডা লাগলে কিন্তু আদা চা খেলে ভালোই লাগে, মাথা টাথাগুলো খুব সুন্দর হালকা হয়ে যায়।
কি হয়েছে পার ব্যথা? ঝিমাচ্ছ কেন?
পা ব্যথা একটু কমেছে।
শুকছে রে, এই যে শুকছে রে। সকালে ভিডিও করছি, পার ব্যথা, পাটা দেখাও একটু কেমন ফুলেছে পাটা।
আগের দিন তো বলেইছিলাম যে মায়ের পায়ে ব্যথা হয়েছে, পায়ে মচকা লেগেছে, তাই এখনও কতটা ফুলে আছে।
ভালোই ফুলে রয়েছে পাটা।
সকালে মোটামুটি সবাই ব্যস্ত থাকে আমাদের বাড়ির। তো বাবা ওই যে সেলাই মেশিনে কাজ করছে,
বেশি কাজ করছে, এই যে এই যে এই, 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 এই।
বাবা অনেকক্ষণ ধরে কাজ করছে, এক্ষুনি বলবে কি খেতে দে, খিদে পেয়ে গেছে। কারণ মানুষ অনেকক্ষণ কাজ করলে তার খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। তাই এখন আমি রান্নাবান্না সব করে নেব। তাই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না সমস্ত করে ফেলেছি। দেখো ডাল রান্না করেছি, আর এইদিকে পুঁই শাকের মিচুরি আর শাক আমি কাঠের উনুনে রান্না করেছিলাম, আর এগুলো এখন ঘরে নিয়ে আসলাম। আর ঘরের ভিতরে আমি রান্না করেছিলাম ভোলা মাছের ঝাল। তো রান্নাবান্না সমস্ত হয়ে গেছে। আমার বর না ভোলা মাছের ঝাল খুব ভালোবাসে। আর আজকে দুপুরটা জাস্ট জমে যাবে একদমই। আর যবের থেকে শীত পড়েছে তবে থেকে আমরা ছাদের উপরে দুপুরবেলা খাবারটা খাই, কারণ দুপুরবেলা এতই রোদ থাকে ছাদে, আর সত্যি ভীষণই মজা লাগে। তা আমিও বসে পড়লাম, আর মা আমাকে খেতে দিল। আমি এখন গোগ্রাসে গিলবো। তো রান্না বান্না খুবই ভালো হয়েছে, আসলে নিজে রান্না করেছি তো খারাপ বলবো না, খুবই ভালো লাগছে। তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন সন্ধ্যেবেলা আমি একটু বেরোবো। তো কেমন লাগছে আমাকে তোমরা সবাই বলো। হালকা করে সিম্পল করে একটু সাজুগুজু করেছি, আর একটা উলেন সোয়েটার পরেছি। আমরা এখন যাব একটা কালী পুজোর বাড়িতে। তো আমাদের বাড়ির পাশাপাশি আমাদের পাড়ায় আজকাল খুবই কালী পুজো হচ্ছে। তো দেখো পুজো বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আমি তো একটুখানি ভিডিওই করে নিলাম, এত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, অপূর্ব দেখতে লাগছে, খুবই সুন্দর লাগছে। আর মায়ের প্রতিমার ওই জায়গাটা তো অপূর্ব অসাধারণ লাগছে।
সত্যি চোখ ফেরাতে পারছিলাম না আমি, এত সুন্দর লাগছিল, তাই জন্য আমি ভিডিও করেছি। দেখো তোমরাও মাকে দর্শন করো, কত সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা। আর মায়ের মণ্ডপের সাজসজ্জা তো অসাধারণ হয়েছে। তো দেখো আমরা এখানে ঘুরলাম আর মাকে প্রণাম করলাম। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, পার্সেল। তো দেখো আমরা এখন পার্সেল নেব। তো মাও গেছিলো আমাদের সঙ্গে। তো আমরা এখন পার্সেল নিয়ে বাড়িতে ফিরলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।